বন্ধুরা, শুনলে অবাক হবেন, মাত্র 3 বছর বয়সে প্রথমবার স্টেজে গান করেছিলেন তিনি, যিনি হলেন জুবিন গার্গ। আর 13 বছর বয়সে নিজের প্রথম অ্যালবামের মিউজিক কম্পোজ করেছিলেন। কিন্তু যা সবাই জানেন না, জুবিন শুধু গায়ক নন, তিনি একসাথে cinema actor, music director, lyrics, script writer এবং গিটার, হারমোনিয়াম সহ 12টারও বেশি বাদ্যযন্ত্রের দখল রাখেন। তার গাওয়া ইয়া আলী যখন রিলিজ হয়েছিল তা একাই 2007 সালে সবচেয়ে বেশি বাজানো হয়ে গিয়েছিল, এমনকি মধ্যপ্রাচ্যের রেডিওতেও নাম্বার 1 ছিল। অনেকে জানেন না, জুবিন আসামের মানসিক স্বাস্থ্য, পরিবেশ রক্ষা এসব নিয়ে নিজে অর্থ খরচ করে বছরের পর বছর কাজ করেছেন। এমনকি 2010 সাল থেকে তিনি 1600 বেশি চ্যারিটি কনসার্ট করেছেন শুধুই মানুষের জন্য। দর্শকরা তাকে শুধু সিঙ্গার নয়, বরং আসামের রকস্টার, ভারতের মিউজিক ম্যাজিশিয়ান বলেই চেনে। আজ আপনারা যদি জুবিন গার্গকে ভালোবাসেন, কমেন্টে একটি অবশ্যই লাইক দিন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।